হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি।
আজকে সোমবার, ঘড়িতে সময় এখন বেলা 9টা মতো। 2 ঘন্টা আগে কাঞ্চন যখন অফিস বেরিয়েছিল, আমিও তখন ওর সাথে উঠে একবারে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আজকে আবহাওয়া মোটামুটি ভালো, তবে সেই একই গল্প, দুপুরবেলায় প্রচণ্ড গরম পড়ে।
তাই জন্য সকাল সকাল রান্না হয়ে গেলে অন্তত একটু হলেও ওই আগুনের তাপ আর গরম থেকে বাঁচা যায়।
আজকে দুপুরের মেনু তোমাদেরই মধ্যে কেউ একজন ঠিক করে দিয়েছিলে। অনেকবার আমি কমেন্ট পেয়েছি সবই রান্না হয়, তবে কেন সয়াবিন হয় না। এই নাও আজকে সেই আবদারের রান্না, সয়াবিন কারি। আজকে আমি নিয়েছি নিউট্রেলা সোয়া চাঙ্ক, তবে আমরা একে চলতি ভাষায় সোয়া চাঙ্ক বলি না, আমরা বলি সয়াবিন।
জলের মধ্যে সামান্য নুন দিয়ে আমি সয়াবিনগুলোকে সিদ্ধ হতে বসিয়েছি। আর এইদিকে 3টে মাঝারি সাইজের আলু নিয়েছি, এগুলোকে এখন ডুমু ডুমু করে কেটে নেব। তোমরা অনেকেই আমার জাপানে আসার গল্প জানতে চেয়েছো, আমি কিভাবে জাপানে এসেছি সেই গল্পই আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
আমাদের বিয়ের প্রায় 9 মাস পরে 2018 সালে আমি একা একা এতটা পথ পাড়ি দিয়ে দুরু দুরু বুকে জাপান এসেছিলাম। হাজব্যান্ড যেহেতু এদেশে থাকে, তাই প্রথমবার আমার এখানে আসার কথা ছিল ডিপেন্ডেন্ট ভিসাতে, কিন্তু তার কিছুদিন পরেই ছিল আমার কলেজের থার্ড সেমিস্টারের পরীক্ষা। পরীক্ষাটিও জরুরি আর এখানে আসাটাও। যেহেতু পরীক্ষা দিতে আমাকে আবার কিছুদিন পরেই ফিরে আসতেই হতো, তাই জন্য ডিপেন্ডেন্ট ভিসাতে নয়, আমি প্রথমবার এসেছিলাম ট্যুরিস্ট ভিসাতে।
সিদ্ধ করে জল ঝরানো সয়াবিন আর আলুগুলোকে আমি অল্প তেলের মধ্যে শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
এরপর সেই একই পাত্রে বেশ খানিকটা তেল গরম করে নিলাম। ফোড়নের জন্য দিলাম গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা, আর দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি ভালো মতো ভাজতে থাকবো যতক্ষণ না নরম না হয়। বিয়ের আগে আমি জানেন তো কোনো দিনও একবারের জন্য ভাবিনি এত দূরে এক ভিন দেশে গিয়ে থাকবো, কিন্তু হেতায় যাই ওথায় যাই, কপাল ছেড়ে কোথায় যাই। ট্যুরিস্ট ভিসার জন্য সব রকমের কাগজপত্র, মানে যা যা প্রয়োজন ছিল কাগজপত্র, সেই সব কিছুই কাঞ্চন আমাকে এখান থেকেই গুছিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর আমি নিজে কলকাতার জাপান এম্বাসিতে গিয়েছিলাম জমা করতে।
ওই ভাজা পেঁয়াজের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আর মশলা হিসাবে দিয়েছিলাম জিরে, হলুদ আর লঙ্কা গুঁড়ো, সেই সাথে সামান্য নুন আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে এখন এই জলটা দিয়ে দিলাম। এটাকে এখন বেশ কিছুক্ষণ ফুটতে দেব। প্রথমবার আমি যখন ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করেছিলাম তখনকার নিয়ম অনুযায়ী মোটামুটি 3 ওয়ার্কিং ডেজের মধ্যেই দিয়ে দিত ভিসাটা, কিন্তু এখন শুনি বেশ অনেকটাই টাইম লাগে।
এই ভিসাগুলো তো মোটামুটি 3 মাসের জন্যই দেয়া হয়, কিন্তু আমি ছিলাম 2 মাস 27 দিন মতো। তারপর আবার চলে গিয়েছিলাম পরীক্ষা দিতে। পরীক্ষা শেষ করে আবারও কিন্তু আমি এসেছিলাম ট্যুরিস্ট ভিসাতে। ডিপেন্ডেন্ট অথবা স্পাউস ভিসার থেকেও ট্যুরিস্ট ভিসা ভীষণ সহজেই পাওয়া যায়, আর এতে কাগজপত্রের ঝক্কিও অনেক কম থাকে। শেষবার ওই একই ভিসাতে আসার পর প্রায় 20 দিনের মধ্যেই আমি আমার ভিসার স্ট্যাটাস চেঞ্জ করার জন্য এখানকার অ্যাম্বাসিতে অ্যাপ্লাই করি। তারপর আমি ওই এক মাসের মধ্যেই স্পাউস ভিসা অথবা ডিপেন্ডেন্ট ভিসা পেয়ে যাই। আর জানেন তো, প্রথমবার আমি যখন গিয়েছিলাম অ্যাম্বাসিতে এত ভয় পেয়েছিলাম কি আর বলবো। আসলে কখনো তো এরকম পরিস্থিতির সম্মুখীন হইনি, সেটাই ছিল আমার প্রথমবার এরকম কোনো কঠিন অফিসিয়াল কাজ করার। সয়াবিন কারির সাথে আর একটুখানি ভাজাভুজিও করব, তো তার জন্য আমি এখানে নিয়েছি দুটো লম্বা লম্বা সাইজের কুশি বা চিচিঙ্গা। এই কুশি বা চিচিঙ্গা পোস্ত দিয়ে রান্না করলেও কিন্তু বেশ লাগে, কিন্তু আজকে আর ঘরে পোস্ত নেই। ধুর ধুর, নেই তো কি হয়েছে, যা আছে তাই দিয়ে করব। মাকে অনেকবার দেখেছি বাড়িতে পোস্ত না থাকলে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই চিচিঙ্গাগুলোকে ভেজে নিতে। বেশ নরম হওয়া পর্যন্ত ভাজলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ফ্রিজের এক কোণে বেশ অনেক দিন আগে রান্না দুয়াটি মতো পাট শাক ছিল। ফ্রিজের মধ্যে থেকে থেকে বেশ ওপর দিকটা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু খাবার জিনিস ফেলতে তো বড্ড মায়া লাগে, ওই জন্যে পচা পাতার অংশটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এই পাট শাকের রকমারি রেসিপি আমার জানা নেই, ওই এক ডাল ভাজা আর করেছি বড়া। তো আজকে আমি ভাজা করলাম সামান্য রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে। বেলা এখন 12টা মতো বাজে। আজকে অনেক সকাল সকাল আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। যাক বাবা, আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। রান্নাবান্নার পর আমি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর ঘরটাকে ভ্যাকিউম করে নিয়ে আমি যাব স্নানে। তবে স্নানের আগে ঘরের গাছগুলোকে আমি জল দিচ্ছি। সবসময় তো আর জল দেওয়া হয় না, মাঝে মাঝে ওপরের দিকের মাটিগুলো শুকিয়ে এলে তখনই জল দিই। বেশি জল দিলে দেখা যায় ঘরের গাছগুলোতে পচন ধরে। সারা দিনটা ভালো গেলেও দুপুরের পর থেকেই আকাশে প্রচুর মেঘ জমতে শুরু করে দেয়, আর মেঘের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন আকাশ ভেঙে পড়ে বৃষ্টি। সেই কোন সকালে একটু ব্রেকফাস্ট করেছিলাম, এখন বড্ড খিদে পেয়ে গিয়েছে। স্নান করে আমি ঠাকুর পুজো দিয়েছি আর এখন নিজের খাবারটাও গুছিয়ে নিলাম। চলুন এই খাবারটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.